আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের গল্পটা কোনো রূপকথার মতো শুরু হলেও শেষটা যেন এক নির্মম দুঃস্বপ্ন। ভালোবেসে ঘর বাঁধা, নিজের রক্তের সম্পর্ককে জীবনসঙ্গী করা, এমন সিদ্ধান্ত কজনই বা নিতে পারে? কিন্তু সেই সম্পর্ক যখন বিশ্বাস ভাঙে, তখন তা শুধু হৃদয় ভেঙে দেয় না, জীবন ছিনিয়েও নিতে পারে। সেটাই হলো প্রবাসী রোমানের জীবনে। রোমান কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার ছেলে। 9 বছর আগে বিয়ে করেছিলেন নিজের খালাতো বোন পান্নাকে। একমাত্র কন্যা সন্তানের বাবা রোমান সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে ওমানের সালালাহাতে পাড়ি জমান। দিনরাত শ্রম দিয়ে পরিবারের জন্য প্রেরণ করেন টাকা। ভেবেছিলেন স্ত্রী, ভরসা করেছিলেন, আর এই বিশ্বাসের বিনিময়ে তিনি আজ কী পেলেন জানেন? বাংলাদেশ সময় শনিবার দুপুর 12টা স্ত্রীর সঙ্গে ভিডিও কলে কথা কাটাকাটি হচ্ছিল রোমানের। অভিযোগ আছে, কথার এক পর্যায়ে স্ত্রীকে ভিডিও কল রেখেই গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন তিনি। এক বুক কষ্ট, অভিযান আর অসহায়ত্ব সব যেন নীরব বলছিলেন, আমি আর পারছি না এসব নিতে। ঘটনার সময় রোমানের পাশে ছিলেন না কেউ, কিন্তু লাইভে ছিলেন তার স্ত্রী। তার চোখের সামনে শেষ হয়ে গেল একটি জীবনের অধ্যায়। খবর পেয়ে সহকর্মী ওবায়দুল যখন পৌঁছান, ততক্ষণে সব শেষ। একটি মানুষের জীবনের আলো নিভে গেছে। এক শিশুর বাহাবা আজ হয়ে গেছে চিরন্তন বাস্তবতায়। রোমানের ভাই জানান, বিয়ের পর থেকেই তিনি শ্বশুরবাড়িতেই ছিলেন। প্রবাসে যাওয়ার পর স্ত্রীর আচরণ নিয়ে পরিবারে শঙ্কা তৈরি হয়েছিল বহুবার, কিন্তু প্রতিবাদ করতে পারেননি, কারণ সমাজের প্রভাবশালী একটি গোষ্ঠী তাদের চুপ করিয়ে দিয়েছিল। রোমানের মা, যিনি নিজেই শখ করে ভাইয়ের মেয়েকে পুত্রবধূ করেছিলেন, আজ বুক চাপড়ে কাঁদছেন। বলছেন, আমার ছেলে যদি তার স্ত্রীর পরকীয়ার কারণে আত্মহত্যা করে থাকে, তাহলে আমি এর বিচার চাই। অন্যদিকে স্ত্রীর দাবি, তিনি অসহায় ছিলেন। বিষয়টির সঙ্গে সঙ্গে মামাতো বোনের স্বামীকে জানান, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। ওই চৌদ্দগ্রাম থানার ওসি জানিয়েছেন, এখন পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের হয়নি, তবে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে। প্রিয় দর্শক, রোমানের এই মৃত্যুর ঘটনা আমাদের ভাবতে বাধ্য করে। প্রবাস জীবনের রোদে পোড়া মুখগুলো শুধু অর্থ পাঠায় না, সঙ্গে বয়ে আনে এক একাকিত্ব, চাপ আর অসীম নির্ভরতার চাহিদা। যখন সেই নির্ভরতার জায়গায় বিশ্বাসঘাতকতা এসে দাঁড়ায়, তখন মন আর শরীর কোনোটাই আর সহ্য করতে পারে না। আজ রোমানের মতো হাজারো প্রবাসীর গল্প আমাদের চোখের আড়ালে ঘটে যাচ্ছে, কিন্তু আমরা হয়তো দেখতে পাচ্ছি না। চুপি চুপি, নিঃশব্দে। আমরা জানি না তাদের মুখের হাসির আড়ালে লুকিয়ে থাকা নীরব সেই অশ্রুর গল্পগুলো। আসুন আমরা তাদের কথা ভাবি। সম্পর্কের মধ্যে বিশ্বাস থাকুক, সম্মান থাকুক, আর কেউ যখন ভেঙে পড়ে তখন যেন পাশে দাঁড়ানোর মতো একজন হলেও মানুষ থাকে। আল্লাহ সবাইকে ধৈর্য ও সহমর্মিতা, বিবেকবান হবার তৌফিক দিন। আমিন।